পরে যাকে ডেকে নিচ্ছি সেটা সমাজসেবাই তার নেশা। তার আরেকটা পরিচয় হচ্ছে যে তার ভালো নামের চেয়ে সে বোধহয় ডাক নামে বেশি পরিচিত, সাগর। বোলপুরের ভুবনডাঙ্গার ছোট একটি জায়গায় সে নীরবে সমাজসেবার কাজ করে চলেছে। শুধুমাত্র যেটা শ্যামলদাও তার বক্তব্যে বলেছেন যে রক্তদান, রক্তদানের পাশাপাশি থ্যালাসেমিয়া আন্দোলন, থ্যালাসেমিয়া প্রতিরোধের যে আন্দোলন, মানুষকে সচেতনতার যে আন্দোলন, সেই কাজটাও সাগর করে চলেছে। পাশাপাশি জয়ন্ত স্মৃতি সংঘকে সামনে রেখে এলাকায় সাংস্কৃতিক চর্চা, সাংস্কৃতিক পরিমণ্ডল গড়ে তোলা এবং আগামী প্রজন্মকে সাংস্কৃতিক চর্চার মধ্যে রাখা, এর এক কাজ নীরবে করে চলেছে সাগর। প্রতি বছর স্বাধীনতা দিবস উপলক্ষে যে বিশাল সাংস্কৃতিক প্রতিযোগিতার আয়োজন করা হয়, সেখানে সাংস্কৃতিক প্রতিভার বিকাশ ঘটানোর যে চেষ্টা সাগর এবং তার টিম করে চলেছে, তাকেও আমরা সম্মান জানাই। আজকের এই যুগে, মোবাইল নির্ভর যুগে এটা বড্ড বেশি প্রয়োজন। তো আজকে আমরা সাগরের হাতে বা শুভাশীষ খামরাইয়ের হাতে আমরা আজকের এই সৃজন শক্তি সম্মান, পারাশক্তি গুণশক্তি সম্মান তুলে দিতে চাইছি।
নমস্কার। আজ কার্তিক পূর্ণিমা। সব ক্ষেত্রে একজন সেনাপতির প্রয়োজন হয়, সে কার্তিক। তাই আজকে Positive Barta, পজিটিভ পূর্ণিমা বলা হয় যে পজিটিভের দিন, পূর্ণিমা দিন উপোস করলে, পূর্ণিমার দিন মানে রাত্রি, পূর্ণিমার রাত্রে থাকলে পরে পজিটিভ কিছু আমরা আহরণ করি। ঠিক দিনের ঠিক বার্তা মলয়বাবু দিন স্থির করার জন্য আমি সর্বপ্রথম প্রতিষ্ঠাতা উদ্যোক্তা মলয়বাবুকে ধন্যবাদ জানাই। আমরা যে কাজ করে থাকি তার প্রথম পজিটিভ গোটা বিশ্বের মনে করি স্বামী বিবেকানন্দ। ছোট ক্লাস 8-এ আমি বিবেকানন্দ সভা স্বামীজি পড়ে সেই অনুপ্রেরণা বা চেষ্টা আমি করতে শুরু করেছি। আস্তে আস্তে আমাদের দাদা যিনি অ্যাঙ্কার সুরজিৎ দা, এরকম অনেক সাংস্কৃতিক প্রেমী যাদের কাছে থাকতে থাকতে এই রোগটা বা এই ভালোবাসাটা আমি পেয়েছি, সেইটা চালিয়ে যাচ্ছি। কিছু পজিটিভ কাজ করার জন্য কিছু পজিটিভ মানুষের সংস্পর্শে আমি বা আমার সংস্থা পেয়েছে। এর সঙ্গে সঙ্গে কিছু পজিটিভ নতুন কাজ আমি শুরু করেছি, যুক্ত হতে পেরেছি। সেটা হচ্ছে দাবা। দাবা মানুষকে ভালো জিনিস বা পজিটিভ কিছু জিনিসকে এগিয়ে নিয়ে যেতে পারে। আগামী দিনে যে পজিটিভ বার্তাকে মাধ্যম করে মলয়বাবু যে চিন্তা ভাবনা শুরু করেছেন, তার সঙ্গে সঙ্গে যদি আমাদের মতন যে দাবাড়ু তৈরি করার জন্য আগামী দিনে বীরভূম জেলায় একটা পজিটিভ চিন্তা আমরা গ্রহণ করেছি, যদি আমাদের মতন সংস্থাকে পাশে নিয়ে ছোট্ট ছোট্ট যারা স্টুডেন্ট আছে পজিটিভ বলে দাবাকে গ্রহণ করলে পজিটিভ চিন্তা তৈরি হয় এবং এডুকেশন গ্রোথ হয় এবং ছেলেটার অগ্রগতি হয়। তাই আমি একটু মলয়বাবুকে অনুরোধ করব যাতে পজিটিভ যে চিন্তা ভাবনা আপনার আছে সঙ্গে যদি দাবাকে রাখেন আর একটু ভালো হবে। আমরা কোচিং আরো কিছু আপনাকে এই বিষয়ে সহযোগিতা হাত বাড়িয়ে দেওয়ার জন্য চেষ্টা করব। আর রক্তদান আন্দোলন সেটা আমার শুরু হয়েছে একটা থ্যালাসেমিয়া আমার পাড়ারই একটা ভাইপোকে কেন্দ্র করে, সেই চেষ্টা আমি চালিয়ে যাচ্ছি। এখন হয়তো একটু কমে গেছে অনেক কারণে। আমি কাজটা করি ভালোবাসার খাতিরে, কোনো কিছু পাওয়ার চেষ্টা বা আশায় করি না। তাই চারিদিক থেকে যেভাবে রক্তদান আন্দোলন হচ্ছে আস্তে আস্তে এগিয়ে যাক। আমরাও চাই রক্তদান আন্দোলনে বা থ্যালাসেমিয়া যেভাবে আস্তে আস্তে চারিদিকে অগ্রগতি করছে, আমরা স্টুডেন্টদেরকে থ্যালাসেমিয়া ডিটেকশন ক্যাম্পও করে থাকি এবং অনুরোধ করব আগামী দিনেও যেন মলয়বাবুর যে মেডিকেল কলেজ আছে তার মাধ্যমে যেন থ্যালাসেমিয়া ডিটেকশন হয়, তাতে আমাদের ভবিষ্যৎ থ্যালাসেমিয়া ক্যারিয়ার পাওয়ার সংখ্যা কমে যাবে। আগামী দিনেও যেন পজিটিভ কিছু ছেলেপুলে আমাদের পজিটিভ বার্তার যে চিন্তা এসেছে সেখানে আসুক, পজিটিভ নিয়ে এই বাংলায় এই ভারতবর্ষে পজিটিভ দিকটা তুলে ধরুক। খুব সুন্দর উদ্যোগ, ধন্যবাদ। আমাকে এই পজিটিভ চিন্তার এই সদস্য যাতে আমি পাই সেই আবেদন আমি রেখে যাচ্ছি। ধন্যবাদ।